ভাইয়ারা, গল্পটা অনেকদিন ধরেই লিখবো ভাবছি, আজকে লিখে ফেললাম। আমি আবির হাসান, ঢাকা খিলক্ষেত থেকে। এটা গল্প না বলে ঘটনা বলাই ভালো, কারণ এই ঘটনাটা সত্যি। ঘটনাটা ঘটেছে নারায়ণগঞ্জের আমার এক কাজিনের সাথে। আমার কাজিন ভালোবাসত তার এক খালাতো বোনকে, কিন্তু পরিবার থেকে বাধা আসলো, তাই তারা বিয়ে করতে পারছিল না। এদিকে মেয়েটাও তার বাবা মায়ের কথায় আর যোগাযোগ করেনি ছেলেটির সাথে। অন্যদিকে আমার কাজিন মেয়েটার জন্য পাগলের মতো হয়ে যায়। একদিন তার বন্ধু বলে কবিরাজের মাধ্যমে ওই মেয়েকে আনা যাবে। আমার কাজিনও বন্ধুর কথা মতো অনেক দূরে একটা কবিরাজের কাছে যায়, আর কবিরাজ তাকে কিছু শর্ত দেয়। তার মধ্যে ভয়ঙ্কর শর্ত হল শ্মশান থেকে দাহ করা মানুষের শরীরের হাড় আনতে হবে এবং অবশ্যই অনেক রাতে যেতে হবে। কবিরাজ এও বলে দেয় যে হাড়টা নিয়ে আসার সময় তোমার পরিচিত অনেকেই পেছন থেকে তোমাকে ডাকবে, কিন্তু তুমি পেছনে তাকাবে না, তাকালেই তুমি মারা যাবে। একদিন রাতের বেলা আমার কাজিন কবিরাজের কথা মতো শ্মশানে যায় এবং ওই দিনে একটা মানুষের দাহ করা হয়েছিল, আর সে খুঁজে খুঁজে একটা ছোট হাড় পায়। যখন সে হাড়টা নিয়ে আসছিল তখন পেছন থেকে তার মা রূপে কেউ একজন ডাকছিল, বাবা তুই এখানে এসেছিস, আমাকে নিয়ে যা বাবা। আমার কাজিন তখন দাঁড়িয়ে গেল, কিন্তু পেছনে তাকালেন না। মনে পড়ল সে কবিরাজের কথা। আবার যখন সে হাঁটা শুরু করল, ঠিক তখন তার প্রেমিকার কণ্ঠে তাকে ডাক দিল, বলল, আমি তো এখানে, আমাকে একা রেখে চলে যাচ্ছেন কেন? আমাকে নিয়ে যাও, পেছনে তাকিয়ে দেখো আমি এখানে। কিন্তু আমার কাজিন তাকাচ্ছিল না। শেষে একটা ভয়ঙ্কর কণ্ঠে তাকে বলল, তোর হাতের ওইটা রেখে যা, না হলে তুই বাঁচবি না। কিন্তু আমার কাজিন কোনো কথাই তার কানে দিল না। আমার কাজিনের তখন একটাই চিন্তা, যে কোনো কিছুর বিনিময়ে সে তার ভালোবাসার মানুষকে পেতে হবে। সেই হাতটা নিয়ে ভোরে কবিরাজের কাছে যায় এবং কবিরাজকে হাতটা দেয়। তখন কবিরাজ বলেন, তুমি বাসায় যাও, বাসায় গিয়ে গোসল করে ঘুমাও। কবিরাজের কথা মতো সে বাসায় চলে আসে এবং সেই দিন এই স্বপ্ন দেখে কেউ তাকে বলছে, হাতটা নিয়ে ভালো করিসনি, এর জন্য তোর অনেক বড় ক্ষতি হবে, এর মূল্য তোকে জীবন দিয়ে দিতে হবে। এভাবে কিছুদিন যাওয়ার পর আস্তে আস্তে আমার কাজিন শুকিয়ে যাচ্ছিল।
অনেক ডাক্তার দেখেও কোনো লাভ হচ্ছিল না। এক রাতে তার মাকেও স্বপ্ন দেখায় তার ছেলে কি করেছে, আর তার মাকে বলে, আমরা তোর ছেলেকে মেরে ফেলব, তোর ছেলে অনেক বড় অন্যায় করেছে। এটা দেখার পর আমার কাজিনের আম্মু কাজিনকে জিজ্ঞেস করে, তুই সেদিন রাতে কি করেছিলি, কোথায় গিয়েছিলি? তখন আমার কাজিন সব খুলে বলে তার মাকে, এবং তার মা বলে, ওই হাড় যেখান থেকে এনেছিস সেখানে রেখে আয়। মায়ের কথা মতো সে কবিরাজের কাছে যায় হাড় আনতে, কিন্তু সে কবিরাজকে আর পাওয়া গেল না, সে কোথাও নেই। দিন দিন আমার কাজিন এখন অনেক শুকিয়ে যাচ্ছে, সে অনেক অসুস্থ। এক সময় অসুস্থ হয়ে সে মারা যায়। আবির হাসান, ঢাকা খিলক্ষেত থেকে বলছি। ভালো থাকবেন আপনারা। আগে বলে নেই, আমি পেশায় একজন ওয়ার্কশপ মিস্ত্রি। 2013 সালে আমাদের এখানে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়, অনেক মানুষ মারা যায়। তখন অ্যাক্সিডেন্টের ভাঙা বগিগুলো স্টেশনের পাশেই রেখে দেয়। এখন ঘটনা ফিরে আসি। একদিন রাতে একটা বাসের ড্রাইভার ফোন করলো যে আমার গাড়ির কাজ করতে হবে। তখন আমি কাজ করার জন্য বাসা থেকে বের হয়ে গেলাম। তখন রাত 9টা। আমার যেতে হবে সেই ভাঙা বগির পাশ দিয়ে। যখন আমি বগিগুলোর কাছে এলাম তখন আমার সারা শরীর ভার হয়ে গেল, আর মনে পড়ল এখান দিয়ে যারা রাতে যায় তারা নাকি ভেতর থেকে কান্নার আওয়াজ শুনতে পায়। এই কথা মনে পড়তেই আমি ভয়ে ভয়ে এগোচ্ছি। যখন বগিগুলোর কাছাকাছি চলে এলাম তখন ভেতরে মানুষ নড়াচড়ার আওয়াজ শুনতে পেলাম। তখন মনে সাহস এলো, পাহারাদার বোধহয় ভেতরে আছে। কিন্তু কাছে গিয়ে দেখলাম দরজা একেবারে শক্ত লোহা দিয়ে আটকানো। তখন আমার সারা শরীর ভারী হয়ে গেল। কাছাকাছি যেতেই জানালা দিয়ে দেখি কি যেন একটা সাদা পোশাক পরে বগির ভেতরে হাঁটাহাঁটি করছে। কৌতূহলবশতই আমি মোবাইলে লাইট নিয়ে এগিয়ে জানালার ভেতর দিয়ে দেখি অনেক মানুষ বসে বসে কান্না করছে, যাদের সারা শরীরে শুধু রক্ত, তাদের মুখ দেখা যাচ্ছে না। তখন আমার মোবাইলটা অফ হয়ে গেল। তখন একটা মেয়ে সাদা পোশাক পরে আমার কাছে আসলো। আমি ফোন অন করার চেষ্টা করছি কিন্তু কাজ হচ্ছে না। এমন সময় জানালা দিয়ে একটা হাত আমার গলা চেপে ধরল। আমি ছাড়ার জন্য অনেক চেষ্টা করলাম কিন্তু কিছুতেই পারলাম না। তারপর আমি মনে মনে দোয়া পড়তে লাগলাম। এমন সময় আচমকা একটা চড় আমার গালে এসে লাগলো। তারপর আমার আর কিছু মনে নেই। জ্ঞান ফিরতে দেখি আমি আমার গ্যারেজে।
আর আমার আশেপাশে অনেক লোক, ড্রাইভার। আমি তাদেরকে জিজ্ঞেস করতে লাগলাম, আমার কি হয়েছিল, আমি শুয়ে আছি কেন? তারা বললেন, আমার গ্যারেজে আসা দেরি হচ্ছে দেখে সে আমার বাসায় আসতেছিল। আসার পথে আমাকে বগিগুলোর মাঝখানে রেলের উপর অজ্ঞান অবস্থায় পায়। পরে আমাকে ধরে গ্যারেজে নিয়ে আসে। তখন আমি তাদেরকে সব ঘটনা খুলে বললাম। সেই রাতেই আমাকে নিয়ে তারা স্টেশন মাস্টার কাছে নিয়ে গেল। তখন আমি মাস্টারকে আমার গলা আর গাল দেখিয়ে সব ঘটনা বললাম। তখন মাস্টার বলল, এখন বাসায় যান, বগিগুলো এখান থেকে সরিয়ে নেব। সকালে বগিগুলো সরাতে কর্মীরা বিকট গন্ধ পেল। বগিতে খুঁজে দেখে সিটের নিচে দুইটা পচা মরা লাশ পড়ে আছে, যার বিশ্রী গন্ধ। একটা ছিল ছেলে আর একটা মেয়ে। এখন বগিগুলো নেই, তাও রাতে ওখান দিয়ে যাওয়া আসা করি না, খুব ভয় করে। ভাইয়া, এই ছিল আমার ঘটনা। ভালো লাগে পড়ে শোনাবেন। আমার নাম কানিজা আক্তার কাকন। আমি নারায়ণগঞ্জে থাকি, দশম শ্রেণীতে পড়ি। এই প্রথম একটা ঘটনা পাঠালাম। আমি জানি না কতটা ভালো করে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে পারবো, তাও চেষ্টা করছি কিছুটা বলার। ঘটনাটি আমার মায়ের সাথে ঘটেছে। আমার মা তখন নোয়াখালীতে থাকত। ছোট করে ঘটনাটি বলি। আমার বড় আব্বু ছিল একজন নামকরা হাফেজ এবং খুব শৌখিন মানুষ, অনেক ফয়েজকার। উনিও তার স্ত্রী মারা যাওয়ার পর তাদের ঘরটা ফাঁকা থাকত। গ্রামের কিছু অভাবে মানুষ ওই ঘরটা থাকতে চাইত, কেউ থাকতে পারত না। কিছুদিন থাকার পর কেউ বোবা হয়ে যেত, হয়তোবা কেউ পাগলের মতো উল্টাপাল্টা বললে বলে রাস্তায় ঘুরতে থাকত। তেমন কেউ কিছু বলতে পারত না, কি হচ্ছে, কেন বা এমন হচ্ছে। আমার বাবা যখন বিদেশে চলে যায়, আমার মাকে তখন আমার দাদি থেকে আলাদা থাকতে বলা হয়। মা কোনো উপায় না পেয়ে ওই অলৌকিক ঘরে থাকার সিদ্ধান্ত নেয়। অনেকে তাকে বারণ করেছিল। আমার বড় ভাই তখন 3 মাসের বাচ্চা। সবাই বলেছিল 3 মাসের বাচ্চাটাকে বেঁচে থাকতে দাও, এমন ভুল করো না। তবু মা সাহস করে ওই ঘরে থাকবে ঠিক করে। প্রথম রাতের জন্য মা প্রস্তুত ছিল। সে জানত তার সাথে ভালো কিছু হবে না, তাই সে দোয়া দুরূদ পড়তে থাকে। এশার নামাজের পর হারিকেনটা চালিয়ে রেখে মা আমার ভাইকে নিয়ে শুয়ে পড়ে। হঠাৎ করে মার চোখের সামনে হারিকেনটি নিভে যায়। মা কোনো কিছু না ভেবে ম্যাচের জন্য দাঁড়িয়ে কিন্তু একই অন্ধকারে ম্যাচের জন্য যেখানে হাত দেয় সেখানে বড় বড় লোম আর খোঁচা খোঁচা চুল। তার হাতে পড়ে 4-5টা বাচ্চার। মা কি করবে, কাকে ডাকবে? অনেকক্ষণ পর মা তাদেরকে বলল, আপনারা কে, এখানে কি করেন বাবা? হঠাৎ মায়ের মুখে বাবা ডাক শুনে বাচ্চাগুলো চলে যায়। ওই রাতে মা আর ঘুমাতে পারেনি। কিছুদিন ভালো হওয়ার পর মা স্বপ্ন দেখে আমার হাফেজ বড় আব্বু বলছে, তুমি আমার লোকদের সম্মান করেছ, তুমি যতদিন আমার ঘরে আছো তোমার কোনো ক্ষতি হবে না, শুধু তুমি 5 ওয়াক্ত নামাজ পড়বে। সেই থেকে দীর্ঘ 11 বছর কাটিয়েছে আমার মা সেই ঘরে, কোনো সমস্যা হয়নি। ভালো লাগলে সত্য ঘটনাটি পড়ে শোনাবেন ভাইয়ারা। আমি সজীব হোসেন। ভৌতিক ঘটনা নিয়ে ঘাটাঘাটি বেশ আমার নেশা। এবারে ঘটনা আমার বন্ধুদের মাঝে ঘটে। ঘটনাটা ঘটে রোজার মাসে। এক রাতে আমি বন্ধুদের সাথে ছিলাম। সেহরি শেষ করে খুব জলদি বেরিয়ে পড়ি অন্য বন্ধুদের নিয়ে। একটা রাস্তার পাশে 6টা তাল গাছ একসাথে। আমরা সেখানে গিয়ে বসি। ফজরের আজান হয়নি তখনও। আমি রাতে না ঘুমানোর কারণে ক্লান্ত লাগছিল, তাই গাছের সামনে শুয়ে পড়ি। হঠাৎ গাছের ওপাশ থেকে আমার ঘাড়ে গরম হাওয়া পড়ল। আমি বাতাস ভেবে তেমন গুরুত্ব দেইনি। এরপর আমার ঘাড়ে ঠান্ডা স্পর্শ অনুভব করলাম। আমি সাথে সাথে সে পাশটা ফিরে তাকালাম, দেখলাম কিছুই নেই। যেহেতু এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করে সেহেতু বুঝতে পারলাম ব্যাপারটা এলোমেলো কিছু ঘটতে যাচ্ছে। আমি উঠে বন্ধুদের তেমন কিছু বলিনি, শুধু বললাম চল ফিরে যাই। ওরাও চলে আসলো। ওদের কিছুই জানাইনি, কারণ সেখানে আমার কিছু বন্ধু অনেক ভীতু টাইপের। যাওয়ার সময় আমরা আষ্টে গন্ধ পাই, যেটা আমি বুঝলেও কাউকে বুঝতে দেয়নি। সেদিন তারাবির নামাজের সময় মসজিদের পেছনে আমরা আড্ডা দিচ্ছিলাম, তখন আষ্টে গন্ধ পাই। আমরা জানতাম জায়গাটা ভালো না। এক বন্ধু বললেন, এই জায়গাতে যুদ্ধের সময় নাকি মানুষকে জীবিত পুঁতে ফেলত। আরেক বন্ধু ফাজলামি করে বলে, কে আছিস, সামনে আয়, দেখে তোর কত সাহস। আমরা তেমন কিছু দেখিনি। পরের দিন ফজরের আগে সেই বন্ধু আগেই মসজিদে চলে যায়। সে দেখে কেউ নেই রাস্তায়। হঠাৎ রাস্তার পাশের গাছে মনে হলো কিছু একটা এক গাছ থেকে অন্য গাছে লাফিয়ে গেল।
সে ঘুমিয়ে থাকা নাইট গার্ডের পাশে যায়। এরপর এক বন্ধু আসে। তারা একটু সরে যায়, একটা কাঁটা গাছের উপর বসে। তখন তারা দুজনে বুঝল কিছু একটা গাছ থেকে লাফিয়ে নিচে নামল। তারা এদিক সেদিক তাকিয়ে ছোট গাছগুলো নড়ছে দেখতে পেল, যেন ওগুলোর মাঝে কেউ দৌড়াচ্ছে। তখন আসতে পচা গন্ধ আরো বেড়ে যায়। তখন তারা বাড়ি ফিরে যায়। পরের রাত থেকে যে বন্ধু ফাজলামি করেছে সে গুড়ি গুড়ি বৃষ্টিতে বের হলেই কেমন কালো আকৃতির লম্বা বিশ্রী চেহারার কোন একজন মানুষ দেখতে পায়। এরকম অনেকদিন দেখেছে। তারপর সে এক কবিরাজের কাছে যায়। কবিরাজ তাকে কিছু পানি পড়ার একটা তাবিজ দেয়। তারপর তার সাথে এরকম আর কোনো ঘটনা ঘটেনি। বাইরে এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাড়ি নারায়ণগঞ্জের সোনারগাঁ। আমি আপনার কাছে আজকে যে ঘটনাটা শেয়ার করতে যাচ্ছি সেটা আমার নিজের বাস্তব জীবন থেকে অভিজ্ঞতা, আমার সাথে ঘটেছিল। সেটা ছিল 2013 সালের রমজান মাসে, মেবি 18 রমজান বা 19 রমজান। প্রতিদিনের মতো সেদিন আমি আমার কাজ করতে মসজিদে যাই। আমি বলে রাখি শুরুতেই, রমজান মাস আসলেই আমার একটা দায়িত্ব আমার কাঁধে এসে পড়তো। সেটা হলো যে মানে ভোরবেলা সেহরির সময় প্রত্যেক মানুষকেই মাইক দিয়ে মানে ডাকা। আমাদের ইমাম সাহেব কি করতো, উনি প্রত্যেকদিন মানে তারাবি নামাজ পড়ায় বাস ওনার মতো উনি বাড়ি চলে যেত। তো চাবিটা আমার কাছে দিয়ে উনি প্রত্যেকদিন বাড়িতে চলে যেত। তো সেদিনের প্রত্যেক দিনের মতো সেদিনও আমি আমার কাজ করতে মানে মোবাইলটা অ্যালার্ম দিয়ে রাখলাম ফোনে দুইটা। তো ওই দিনের প্রত্যেক দিনের মতো সেদিন আমি অ্যালার্মে ঘুম থেকে জাগলাম। জাগার পর দাঁতটা মানে ব্রাশ করার জন্য ব্রাশ নিলাম। তো ওই দিনকার ফোনটা হাতে নিতে মনে নাই, ফোনটা না নিয়ে আমি ঘর থেকে বের হয়ে গেছি দাঁত ব্রাশ করতে করতে। খুব অন্ধকার ছিল, অন্ধকারের মধ্যে হাঁটতে হাঁটতে আমি মসজিদ দিকে আস্তে আস্তে চলে যেতেছি। তো মনটার মধ্যে তারপরে কেমন যেন একটা ভয় চলে আসলো যে আজকে কেমন জানি মোবাইলটা নিলাম না। ভয়ে ভয়ে আমি আস্তে আস্তে মসজিদ দিকে আগায় গেলাম। তো আমি বলে রাখি, আমাদের মানে মেন রাস্তা থেকে মসজিদে যেতে একটা ছোট্ট একটা ইটের রাস্তা পড়ে, একটু সামনে গেলে একটা বায়ে বড় একটা গাব গাছ, তার পাশে ছোট্ট একটা জঙ্গল, জঙ্গলের পাশে আমাদের মসজিদটা। তো আমি যখন মসজিদের গেটের সামনে গেলাম, ঠিক তেমন সময় আমার কানে একটা শব্দ আসলো যে কে যেন কল সাইডে অজু করতেছে, টিউবওয়েল। তাই আমি ভাবলাম আমার আগে তো কেউ কখনো আসে না, কারণ প্রত্যেকদিন আমি আসি, আইসা মসজিদ তালাটা খুইলা আমি সবাইকে ডাকে আবার বাসায় চলে যাই। তো কোনোদিন তো দেখলাম না, আসলে 3 থেকে 4 বছর যাবত আমি এই কাজ করতেছি, বাট দেখি না যে কেউ আমার আগে আসে। আজকে কি আমার আগে আসলো, সেটা আমি আমার মনে নিয়ে নেই না নিয়ে কি করলাম, মসজিদের তালাটা খুললে আমি ভিতরে প্রবেশ করলাম। তো লাইট না জ্বালায় আমি কি করলাম, আমার যেই মাউথের সুইচটা ওপেন করলাম। সুইচটা ওপেন করতে যাই ওই কলের স্পিডটা আরো বাইরে গেল।
যে স্পিডটা, সেই স্পিডটা আরো বাইরে গেল। সে বাইরে যাওয়ার পর আমি আর ডাক না দিয়ে আমি কি করলাম, ওইদিকে লক্ষ্য করলাম বাইরে কি হইতাছে, যে না বাইরে দেখি দেখতে হইব। তো আমি জিজ্ঞাসা করলাম কে কে ওখানে? তো একটু সামনে যখন আগাইলাম দুই পা, তখন দেখি তিনটা লোক, মানে সাদা পাঞ্জাবি এবং কি সাদা টুপি, সেম একই রকম। আমি কখনো আমার লাইফে এরকম মানে ড্রেস দেখি নাই, এতটা উজ্জ্বল, এবং ওনাদের থেকে কি একটা সেন্ট গান আসতেছে তা আমি নিজেও মানে কল্পনা করতে পারি না, এবং আমি শুনিও না এরকম সেন্টের গান। তো আমি একটু সামনে গিয়ে আবার যখন জিজ্ঞেস করলাম কে, ওনারা কোনো কথা বলতেছে না। তো আমার যে সুইচটা অন করা কিন্তু মাউথের, এই আমার শব্দটা বাইরে চলে যেতেছে। আমার পার্শ্ববর্তী এক মানে নানা সম্পর্কে আমার সেম বয়সী, উনি শুনতে পাইতেছে। তো উনি বাইরে থেকে চিল্লায় চিল্লায় বলতেছে, সাইদুল কে, কি হয়েছে, চিল্লাইতেছে কেন? তো আমি ওনারা কিছু বলি নাই, উনি বাইরেতে তো আমি মসজিদের ভিতরে মূলত। তো আমি লক্ষ্য করলাম ওই লোকগুলারে, যখন আমি জানালার কাছে গেলাম অজুখানার ওইখানে, লোকগুলা কি করলো, কল ছাড়া অবস্থায় আস্তে করে উঠে আসে বললো। উঠে আসার পরে মানে মেন দরজা দিকে আসতেছে। তো আমি লাইটও অন করতে আমার মনে নাই, আমি ওনাদের পিছনে নিলাম, দেখতেছি ওনারা কোথায় যাইতেছে বা কি উজু করলো, নামাজ না পড়ে ওনারা যাইবে কোথায়, সেই কারণে আমি ওনাদের পিছনে নিলাম। তো পিছনে নিতে নিতে হঠাৎ করে যে গাব গাছটা, ওনারা ওই গাব গাছটার কাছে গেছে, আমি ওনাদের 10 থেকে 8 হাত পিছনে। ওনারা গাব গাছের সাথে যাওয়ার পরেই আমি বললাম, আপনারা ওইখানে দাঁড়িয়ে আছেন কেন? উজু করছেন, নামাজ পড়বেন, নামাজ না পড়ে কোথায় যান এত রাত্রে? ওনারা আমার কোনো কথা রিপ্লাই দিতেছে না। তো ওনারা এক পর্যায়ে গেল আস্তে আস্তে ওই জঙ্গল দেখাইতে দিতেছে। আমাদের বলে রাখি, আমাদের ওই জঙ্গলের পাশেই আমাদের ব্রহ্মপুত্র নদী সেম। তো ওনারা ওখানে একটা ঘাট আছে ছোট, ওনারা কি করলো ওইখানে গিয়ে দাঁড়াইলো। তা আমি ওই দিক দিয়ে পিছনে খেয়াল করি না আমি কোথায় যাইতেছি না যাইতেছি, আমি ওনাদের পিছনে পিছনে হাইটে যাইতেছি। হাইটে যাওয়ার পরে আমি সামনে পানি না অন্য কিছু আছে আমার ওইদিকে খেয়াল নাই একটু। তাই আমি ওনাদের সাথে সাথে গেলাম। এখন ওনারা, আমি দেখে অবাক হয়ে গেলাম কি ওনারা কি করতেছে, ওই পানির মধ্যে দিয়ে হাইটে হাইটে যেতেছে। আমি তো পুরাই অবাক। আমিও ওনাদের পিছনে পিছনে, আমি যেই পাড়াটা দিব পানিতে অমনি পিছন থেকে আমার ওই যে যেই ভাই আমার বলছে যে সাইদুল কি কে তুমি ওইখানে আসছো কেন? আমি বললাম ওই যে ভাই ওই লোকগুলো চলে যেতেছে, ও যে করছে নামাজ না পড়েই ওই টিউবওয়েল সাইডে দিয়ে চলে গেছে, টিউবওয়েল বন্ধ করে নাই। কয় কি করবো? আমি কই হ্যাঁ আমার আগে তো কেউ আসে না, উনিও জানে যে আমার আগে কেউ আসতে পারে না। তাই আমি আবার নেক্সট তাকালাম, আর কাউকে দেখলাম না। সে উনি আমার কি করলো আস্তে আস্তে নিয়ে আসলো। উনি বিশ্বাস করে নাই যে এটা বাস্তব হইতে পারে। আমি বললাম আপনি বিশ্বাস না হয় গিয়ে দেখেন এখনো টিউবওয়েল গুলো সারা আছে। আমি যেভাবে দেখলাম টিউবওয়েল গুলো সারা, সেম ওখানে একইভাবে টিউবওয়েল গুলো সারা আছে, অত দ্বারা পানি পড়তেছে।
আমি এই ঘটনাটা আমার সাথে ঘটার পরে আমি কারোর কাছে শেয়ার করি নাই। জাস্ট পরের দিন শুধু আমাদের যে ইমাম সাহেব, আমি ওনার কাছে বললাম যে হুজুর এরকম এরকম আমার সাথে ঘটছে। তো হুজুর আমাকে বললো, দেখো হইতে পারে কোনো জিন ওনারা নামাজ পড়তে আসছিল, তুমি ওনাদের আগে চলে আসছো। কারণ আমি বলি, না হুজুর, আমি তো প্রত্যেকদিন সেম টাইমে আসি, আমার মানে আমার সাথে এরকম কোনোটা ঘট নাই। আমার ওই ভাই যে ছিল সে ওইরকম একটা সেন্টের গান পাইছে, ওনাদের সাথে যেই গানটা ছিল আতরবাজি কিসের গান, উনিও মানে মুগ্ধ হয়ে গেছে যে এত সুন্দর গান কোথা থেকে আসলো। মানে পুরো রাস্তায় পরের দিন সকাল পর্যন্ত এই সেন্টের গানটা পাওয়া গেছে। আমি আর লাইফে মানে এই ফার্স্ট টাইম মানে ভয় পাইছি। আমি কখনো মানে জিন প্রেত ভয় পাইতাম না, ফার্স্ট টাইম এটাই আমার সাথে ঘটছিল। আমার এরপর থেকে আমি আর যাই নাই, কারণ পর থেকে আমি ঢাকা চলে আসছি। এরপর থেকে আমার আব্বা আমার না করছে, না তুমি না ঠিক আছে তোমার যাইতে হবে না, প্রয়োজন নাই, যদি পারে ওরা অন্য কাউকে দিয়ে ঢাকায় নিবে। ডিয়ার লিসেনার্স, এটা ছিল আমার প্রথম ঘটনা। ডিয়ার লিসেনার্স, এখন আমি যে ঘটনা বলতেছি সেটি আমার কাজিন, তার সাথে ঘটেছিল 2014 সালের সেপ্টেম্বর মাসে। হ্যাঁ, ঘটনাটি বলার আগেই বলে রাখি, আমার কাজিনের বাবা, বড় ভাই এবং মেজো ভাই তারা প্রত্যেকেই মাছের ব্যবসা করে, মানে অ্যাকচুয়ালি বলা যায় জেলে। উনি এক সময় মাছ ধরতো, বাট বিয়ের পর ওই পেশাটা ছেড়ে দিয়েছে, কারণ অনেকেই পেশাটা পছন্দ করে না। তো ওনার মা আবার একটা জিনিসে ভালো পারে যে জিন বা প্রেত কাউকে ধরলে উনি ওইটা সারাতে পারে। তো একদিন রাতে উনি 2টার দিকে বেরোছে প্রস্রাব করতে। প্রস্রাব করতে বেরোছে, বাথরুম ইউজ না করে উনি কি করছে, ওনার বড় ভাইয়ের ঘরের পিছনে একটা জায়গা আছে, ওইখানে ওনাদের বাড়ির সমস্ত ময়লা পরে, মানে ওনারা গরু পালে তো সেই বজ্র গিয়ে পরে ওইখানে প্রস্রাব করতে বসছে। তো উনি প্রস্রাব করতে বসছে, প্রস্রাব করার শেষে উনি যখনই উঠবে, উঠতে মাত্র পাটা বাড়াইছে, এমন সময় কে যেন ওনাকে ধাক্কা মারে ফালাই দিছে। উনি ব্যাপারটা বুঝতে পারতেছে না। উনি বললো হয়তো পিছলে গায়ে পড়ে গেছি। উনি দ্বিতীয়বার যখন ওঠার চেষ্টা করলো, সেম ঘটনা, আবার ওনারা কে যেন ফালাই দিছে। উনি ভাবতেছে, আবার ভাবলো হয়তো ঘুমের আমার এখন কাটে নাই, আমি শেষ। উনি তৃতীয়বার ট্রাই করার সাথে সাথে ওনারে একটা ধাক্কা মারে ওই গরুর যে গোবর আছে ওইখানে গোবরের স্তূপ ছিল গাছটার গর্তর পাশে, ওইখানে ওনারা ফালাই দেওয়া হয়েছে। এর পাশেই আবার একটা সাঁকো আছে, ওনাদের বাড়ি থেকে বেরো রাস্তায় গিয়ে যাইতে গেলে সাঁকোটা পার হইতে হয়, যেহেতু গর্তটা কাবার করে, ওইখানে ওনারা ফালাই দেওয়া হয়েছে। উনি তো কিছু বুঝতে পারতেছে না। উনি কি করলো, ডাকা শুরু করলো। বাইরে ওনার একদম পাশেই নিকটেই ওনার বড় ভাই বড় ভাবে ঘুমাইতেছে। উনি এত জোরে জোরে চিল্লাইতেছে যে ওনার ডাক আর শুনতে পাইতেছে না।
ওনার আব্বা মা সবাই মানে সবাই ডাকতেছে, বাট কেউ শুনতেছে না। ওনার ভাই ভাবি এত পাশে, তারা শুনতেছে না। ওনার সাথে কি করতেছে উনি নিজে বুঝতেছে না। উনি যতবারই ওঠার চেষ্টা করতেছে ততবারই কেউ না কেউ ওনারা ওইখানে চাইপে ধরতেছে। এইরকম প্রায় 5-10 মিনিট যাওয়ার পর উনি কি করলো, চেষ্টা করলো যে সাকুরার পাশে গিয়ে উনি ওঠার চেষ্টা করতেছে, বাট ওনারা উঠে দিতেছে না। ওনারা এর মধ্যে কি করলো, ওইখানে চুবা দিয়ে ধরছে এই গোবরের ভিতরে। কয়েকবার চুবা দিচ্ছে, উনি পুরো অবস্থা গোবরের মাখামাখি। উনি যেই বাসে ধরতেছে সাকুর, সেই ওনারা ছিটকে নিয়ে আসে। এক পর্যায়ে কি করছে, উনি বাঁশ ছাড়বেই না, ওই বাঁশ সহ ভাঙিয়ে ফেলছে ওনার। তাও এই বাঁশ ভাঙার যে একটা বিকট শব্দ, ওই শব্দটা উনি শুনতে পাইছে, কিন্তু বাড়ির কেউ শুনতে পাইতেছে না। উনি যে এত জোরে জোরে চিল্লাইতেছে যে ভাই ভাবি আমার বাঁচান, কে যেন আমার মারতেছে, মেরে ফেলতেছে, বাট কেউ শুনতে পাইতেছে না। ওনার চিল্লা চিল্লি, ওনার চিল্লা উনি চিল্লাইতেছে, আর ওনারা যেই প্রেত বা ভূত ধরছে সে তারাই মারতেছে ওই একই জায়গায় গর্তের ভিতরে। ওনারা চিল্লাইতেছে আর উনি বলছে আমার ছেড়ে দেন কি, উনি ওঠার চেষ্টা করতেছে, বাট ওনারা উঠতে দিতেছে, ওনারা পায়ে দিয়ে তাই না নিয়ে এসে পড়তেছে। ওনার পরনে লুঙ্গি ছিল, লুঙ্গি খুলে ফেলছে। কি করবো, ওনার বাঁচতে হইব তো। উনি মানে একটা জায়গায় কাবাডি খেললে যে অবস্থা, উনি সেম একই অবস্থা হয়ে গেছে। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা এই অবস্থা চলতেছে। এমন করতে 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 যখন ফজরের আজান দিব, ঠিক সেম টাইম কিছুক্ষণ আগে আমার আব্বা ওইদিকে দেখতেছে। কারণ আব্বা বলে রাখি, আমার আব্বা হচ্ছে একজন মানে কন্ট্রাক্টর, উনি লেবার খাটায়, আমাদের একটা নিজস্ব বোট আছে। কারণ রাত্রে 2টা 2:30 বা 4টার দিকে এরকম এক একদিন এক এক সময় উনি ওই লোক নিয়ে যায় ওই দিক দিয়ে। তো আমার আব্বাও খেয়াল করতে পারে না জিনিসটা যে কি হইতেছে। তো উনি আমার আব্বার দিকে ডাক দিছিল, বাট আমার আব্বা শুনতে পাইতেছে না কেন জানি। তো ওনার এত জোরে জোরে বিকট শব্দ, তাও শুনতে পাইতেছে না। হয়তো ওনার বয়সটা কোনো কিছু করা হয়েছে, সেই জন্য ওনার ডাক কেউ শুনতে পায় নাই। তো আমার আব্বা ওই দিক দিয়ে চলে গেছে। তার কিছুক্ষণ পর ওনার এমন এক মানে চুবা দিছে, প্রাণ যায় যায় অবস্থা। সে ওই সময় উপরওয়ালার নির্দেশ মনে হয় একটা গাড়ি আসলো সিএনজি, ওইখানে থামছে, ওই আলোটা পাইয়া ওনার সাইডে দেওয়া হয়েছে। ওনার সাইডে দেওয়া হয়েছে। ওনার কোমরে মোবাইল ছিল, মোবাইলটা ওইখানে যখন ওনার ফালাইছে এর আগে নিচে পড়ে গেছে। তো উনি ওইখান থেকে আল্লাহর রহমত উনি উঠলো। ওঠার পরে কি করলো, ঘরের দরজার সামনে গিয়ে ওনার মায়ের ডাক দিচ্ছে, মা। ওনার মা আসার পরে ওনার দেখা তো অবস্থা, মানে ওনার মা বুঝতে পারছে যে ওনার ছেলের সাথে কি করছে, কারণ যেহেতু উনি এসব একটু সারাইতে পারে, জিন সাধন করতে পারে কিছুটা, উনি শিখছে। তো উনি দেখে বুঝতে পারছে। তো উনি বাইরের সকলকে ডাক দিছে। সকলকে ডাক দিতে পরে কি হয়েছে, বলেছে এইরকম এরকম আমার সাথে ঘটছে এই জায়গায়। তার তখনও শেষ হয়, যখন সবাই মিলে ওইখানে গেছে, ওনার ফোনটা বলছে ফোন করি, কইছে এইখানে কোথাও আছে। তো ফোন দিচ্ছে, ফোন বাজতেছে। মেবি একজন ফোনটা ধরতে গেছে, ওনার বড় ভাই বা ভাবি। ওই মুহূর্তে হঠাৎ করে ফোনটা পানির কাছে চলে গেছে, মানে উপর থেকে নিচে চলে গেছে।
ওনাদের সামনে দিকেই, মানে ওনার মা তো বুঝতে পারছে, আর কেউ বুঝতে পারুক না পারুক যে না আমার ছেলের হাতে কি হয়েছে না হয়েছে। ওনার মা বুঝতে পারে কি করলো, ওনারা বাসায় নিয়ে গেছে। বাসায় নিয়ে যাওয়ার পরে ওনারা গরম পানি দিয়ে গোসল করালো। গোসল করার পরে পরদিন পাশে আমাদের পার্শ্ববর্তী আরেকজন আছে এরকম কবিরাজ জিন সাধন করে, ওনারা এসে বলছে যে এরকম এরকম কি করছে। উনি বললো যে হয়তো তাদের প্রস্রাব করার সময় তাদের উপরে পড়ছে বা তাদের রাস্তা যা চলাফেরা রাস্তার মধ্যে অনেক বাধা সৃষ্টি করছে, সেই জন্য মানে তার এই অবস্থায় হরাচ্ছে। পরে বলে যে নেক্সট টাইম যাতে ওইখানে আর প্রস্রাব করতে না যায়। এরপর থেকে ওইখানে আর কেউ যায় না, ওই জায়গাটা বেড়া দিয়ে রাখছে। ডিয়ার লিসেনার্স, এই ছিল আমার তৃতীয় ঘটনা। ডিয়ার লিসেনার্স, আমি